সুরেশ ভাই, আপনার হাসির পেছনে কি রহস্য রয়েছে? প্লিজ আমাকে জানান।
হ্যাঁ, অবশ্যই রমেশ ভাই। গোদরেজ অ্যাগ্রোভেটস গ্রাসিয়া বিভিন্ন ফসল এবং অনেক পোকামাকড়ের ওপর অত্যন্ত কার্যকরী। শুধু তাই নয়, আমার গ্রাসিয়া আমার গর্ব এর মাধ্যমে আমি এটি কিনে আমি 200 টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও পেয়েছি।
আরে বাহ, আমিও তো গ্রাসিয়া কিনতে যাচ্ছি। তাহলে আমাকে প্লিজ বিস্তারিতভাবে জানান যে কিভাবে আমি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেতে পারি। ভাই, আমাকে একটি গ্রাসিয়া দিন।
এই যে প্রোডাক্টও গ্রাসিয়ায়ের মতো কার্যকরী।
গ্রাসিয়া এর মতো নয় ভাই, আমাকে গোদরেজ গ্রাসিয়াই দিন। এবার বলো ভাই।
দেখো, প্রোডাক্টের মধ্যে থাকা এই QR কোডটা স্ক্যান করো। তারপর একটি পেজ আসবে, যেখানে তোমাকে ওপরে দেওয়া ব্যানারে ক্লিক করতে হবে। তারপর তোমার ভাষা নির্বাচন করার পর তোমাকে এগিয়ে যেতে হবে। তারপর তোমাকে সেখানে তোমার মোবাইল নম্বর লিখতে হবে। গেট OTP বাটনে প্রেস করার পর তোমার মোবাইলে ইনস্ট্যান্ট একটি OTP আসবে, যা তোমাকে সেখানে মোবাইল নম্বর ভেরিফাই করার জন্য দিতে হবে। এরপর তোমাকে তোমার রাজ্য, জেলা এবং থানা নির্বাচন করতে হবে। এই সব কিছুর পরে spin and win পেজটি আসবে। এখন স্পিন করুন, ক্লিক করুন। যেখানে বোতল থামে সেখানে লেখা অর্থরাশি তুমি জিতে যাবে। ব্যাংক অ্যাকাউন্টে সেই অর্থরাশিটা পাওয়ার জন্য সঙ্গে সঙ্গে আপনার পুরস্কার দাবি করুন এ ক্লিক করতে হবে এবং পরবর্তী স্ক্রিনে তোমাকে UPI গেটওয়ের সাথে সংযুক্ত মোবাইল নম্বরটি দিতে হবে। UPI নম্বর ভেরিফাই হওয়ার মাত্রই পুরস্কারে জেতা অর্থরাশি সঙ্গে সঙ্গে তোমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এটা কিন্তু খুব সহজ, তাই না?
হ্যাঁ ভাই, ধন্যবাদ।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতি সপ্তাহে গ্রাসিয়ায়ের প্রতিটি নতুন প্রোডাক্ট ক্রয়ে এই ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাওয়া যাবে।
আমার গ্রাসিয়া,
আমার গর্ব।